হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা যে স্কুটার নিয়ে আমরা একটা ভিডিও দিয়েছিলাম ইলেকট্রিক ভেহিকেল, তো আমরা সেই স্কুটারটা নিয়ে আজকে বেরোবো একটু রাইডে। তো হালকা করে রাইড করব আর দেখবো আমরা যে এর মার্কেট ভ্যালু কি আছে, লোক পাবলিক রিয়াকশন কি আছে, তো আমরা এটাই দেখবো। তো চলো দেখা হবে মোটোব্লগিং সেটআপে।
তো ভিউয়ার্স, আমরা গাড়িটা ডবল বসে আছি গাড়িতে, আর ব্যাপক লাগছে চালাতে, কোনো সমস্যা নেই। মনে হচ্ছে যে স্পিড কম, কিন্তু না, এখানেও ব্যাপক স্পিড রয়েছে। আমরা দুজন মিলে অনেক মজা করে এনজয় করে বাইকটা চালাচ্ছি। আর আমার বাইক চালাচ্ছে হচ্ছে বিক্রম দা, কারণ আমি তো বাইক চালালে হবে না, যেহেতু আমাকে স্কুটার চালাতে হবে। তো গাইস, এই স্কুটারটা আমাকে ব্যাপক লাগছে, যেহেতু দাম কম, দামটা আমরা ভিডিও শেষে বলবো। খুব সুন্দর লাগছে লুকটা, বহুত প্যারা সা হ্যায় লুক, আমাকে খুব দারুণ লাগছে। একটু আমরা সাইড সুট কেটে দেখব এবং ট্রায়াল দিচ্ছি আজকে, পুরো রিয়াকশন নেব যে কেমন হচ্ছে এই বাইকের পারফরমেন্স এবং পাবলিক কি বলছে, যে ভালো লাগছে কিনা, ভিড়ও জমছে কিনা। তো আমরা আজকে সেটি ট্রাই করব। আর আমরা এখন আছি বিএসএফ ক্যাম্প নারায়ণপুর স্ট্যান্ডে, আমাদের বিএসএফ ক্যাম্প মেন স্ট্যান্ডে। তো আমরা র্যাপ কেটে একটু আগে বেরিয়ে গেলাম। তো গাইস, গাড়িটা আমাকে ভীষণ ভালো লাগছে। তো কমেন্টে অবশ্যই জানাবে যে গাড়িটা আমি রাইড করছি কেমন লাগছে।
আমার বাইক চালাচ্ছে হলো বিক্রম দা, আর আমার দাদা এসে শম্ভু বর্মন। হাই করে দাও। আজকে আমরা এই বাইকটার ফুল ডিটেলসের ভিডিও আমরা বানাবো। তো আমাদের গাড়িটা এখন 1 নম্বরে চলছে আর কি। এখানে তিনটা মুড আছে, তিনটা মুডের মধ্যে একটা মুডে চলছে। তো আমি এখন 2 নম্বর মুডে লাগালাম, দেখি কেমন স্পিড হয়। আর তারপরে আমি 3 নম্বর মুডেও চালাবো বাইকটাকে। হ্যাঁ, চলছে, ভীষণ ভালোই চলছে, কোনো আওয়াজ নেই, কিছু নেই। মিটার শো করছে না, হয়তো মিটারে তার ফার খোলা আছে নাকি? হ্যাঁ, মিটারে তার খোলা আছে, মিটার এখন শো করছে না, কিন্তু স্পিড খুব একটা খারাপ না, ভালো স্পিডে বাইকটা চলছে আর কি। তো গাইজ, আমরা এই ইলেকট্রিক বাইক নিয়ে আমরা চলে আসলাম হচ্ছে বলাতলি ভাটরা বিলে। সো গাইজ, তো এর মধ্যে অনেক ধরনের ফিচার্স আছে, যেমন সাধারণ বাইক হয়, কিন্তু এর মধ্যে একটা আলাদা ফিচার্স আছে, যেটা হলো রিভার্স। আমরা সাধারণত বাইক কি করি, পা দিয়ে আমরা পিছনের দিকে করি, কিন্তু এর মধ্যে রিভার্স গিয়ার আছে। আমরা রিভার্স করলে রিভার্সে আসবে অটোমেটিক। এটা হচ্ছে ফুললি ইলেকট্রিক বাইকের কামাল। এখানে আছে পার্কিং মোড, এখানে লো বিম, হাই বিম, এখানে হচ্ছে হেডলাইট অন অফ, দুই সাইডে দুটো হর্ন, ইন্ডিকেটর আর গিয়ার ফাংশন 1 2 3।
আর এখানে হচ্ছে রিভার্স অ্যান্ড ড্রাইভ। তো গাইস, এই গাড়ির লুকটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আর এর দাম খুব সস্তা আর অল্প। যদি তোমরা কিনতে চাও তাহলে ডিসক্রিপশনে লিঙ্কে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারের সাথে যোগাযোগ করবে।
সো গাইস, তো পাবলিকের বাইকটা খুব পছন্দ, অনেকেই দেখছে বাইকটার দিকে, শুধু দেখে রয়েছে। অনেক সুন্দর বাইক আর কি। তো খুব অল্প দামের মধ্যে বাইকটির দাম অবশ্যই বলবো।
সো গাইস, তো মাত্র 65,000 টাকার মধ্যে একটা ইলেকট্রিক স্কুটি, যার মাইলেজ 50 থেকে 60, আর এর দাম হচ্ছে মাত্র 65,000 টাকা।
আমরা ভিডিও শেষে তো একটু আমরা রিভিউ করি।
আর এর মধ্যে আছে অ্যাসিড ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি দিয়ে নিলে এর মাইলেজ হবে 120 প্লাস। তো গাইস, গাড়িটার লুকটা একটু দেখে নাও। আর একটা অসাধারণ গাড়ি মাত্র 65,000 টাকার মধ্যে। আর তার মধ্যে আছে এই গাড়িতে কোনো লাইসেন্স লাগবে না চালাতে গেলে, ইন্স্যুরেন্স লাগবে না, আরটিও রেজিস্ট্রেশন লাগবে না, কিচ্ছু লাগবে না। এটা চালাতে হলে একটা গ্রিন কার্ড থাকবে, সেই গ্রিন কার্ডটা দেখালে পুলিশ ছেড়ে দেবে, কারণ এটা হলো সম্পূর্ণ ইলেকট্রিক বাইক। তো ভিউয়ার্স, এই গাড়ির জন্য না কোনো লাগবে আরটিওর পেপারস, না ইন্স্যুরেন্স, না কোনো হচ্ছে লাইসেন্স। তো এটা হচ্ছে non RTO bike, electric scooty, মাত্র 65,000 টাকাতে। তো গাড়ির লুকটা পুরো ভেসপা মডেল, আর দেখতেও খুব সুন্দর। লুকটা প্রচণ্ড মানে কি আর কি লোককে অ্যাক্টিভ করবে আর কি। তো আমাদের একটা ভাই বাইকটা চালিয়ে আসলো, আমরা তার কাছ থেকে কিছু শুনবো। ভাই, গাড়িটা চালিয়ে আসলে কেমন লাগলো তোমাকে?
গাড়িটা চালাতে আমাকে অনেক সুন্দর লাগলো গাড়িটা।
স্পিড কীরকম মনে হচ্ছে?
স্পিড অ্যাক্সিলেটার টেনে ধরেছিলাম তো দেখলে আমাকে ফেলে দেবে একটু মনে হচ্ছে, অনেক স্পিড এটা।
পাওয়ার আছে?
হ্যাঁ, পাওয়ার আছে। রিভার্সও হচ্ছে গাড়িটা।
রিভার্স হচ্ছে, করে দেখাও তো দেখি।
হ্যাঁ, রিভার্সও হচ্ছে গাড়িটা, ভালো লাগছে।
মানে পায়ে ঠেলতে হচ্ছে না?
না, পায় না, পা উঠিয়ে কিন্তু ব্যালেন্স পাওয়া যাচ্ছে না। আমি স্কুটি অত চালাইনি না, তার জন্য। আগে হচ্ছে দেখো, আগে ধরবে।
তো ভালো লাগলো কি না?
হ্যাঁ, অনেক ভালো লাগলো।
তো গাইজ, সবাই পছন্দ করছে বাইকটা।
তো আমরা দেখাই এই বাইকটির একটা 360 ভিউ। তো চলো দেখা।
সো ভিউয়ার, যদি এই বাইকটা কিনতে চাও, অ্যাড্রেস হচ্ছে নারায়ণপুর বিএসএফ ক্যাম্প মালদা। আর স্ক্রিনে দেওয়া থাকবে যে নাম্বারটা, সেই নাম্বারটা কল করলে আপনারা পেয়ে যাবেন সকল ভ্যারাইটিসের ইলেকট্রিক বাইক। তো যোগাযোগ করো অবশ্যই। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.